দিদি, এটা কি বই পড়ছিস রে?
এই তো ইন্দুবালা ভাতের হোটেল।
আরে এই বইটাতে ওই অনেক রেসিপি আছে না?
আছে তো।
আমাকে একটা বানিয়ে খাওয়া,
কি খাবি বল?
যেটা তুই বানাবি।
চল তাহলে চিংড়ির হলুদ গালা ঝোলটা বানাই।
আচ্ছা চল তাহলে দেখি তুই এটা কেমনভাবে বানাচ্ছিস।
আচ্ছা দেখ, প্রথমে নিতে হবে কাঁচা হলুদ। হলুদ গুঁড়ো নিচ্ছি না কিন্তু, কাঁচা হলুদ নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো আমি এখানে ছাড়িয়ে নিয়েছি।
হুম।
একটু তেল লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, আর একটু কালো জিরে লাগবে। এবার প্রথমে কি করব বলতো, কাঁচা হলুদগুলোকে না খোসাটা ছাড়িয়ে নিয়ে এইভাবে থেঁতো করে নেব। এটা যদি আমার কাছে শিলনোড়া থাকতো আরও ভালো হতো, কিন্তু আমার কাছে তো শিলনোড়া নেই, তাই আমি এটাকে এইভাবে থেঁতো করে নিলাম।
আচ্ছা। ও
এরপর কি করতে হবে, যে চিংড়ি মাছটা ছাড়িয়ে রেখেছিলাম ওটার মধ্যে একটু নুন আর এই হলুদ বাটাটা দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে। দেখ, যে তেলটা নিয়েছিলাম ওই তেলটা কড়াইয়ে দিয়েছি। কড়াই যখন গরম হয়ে যাবে এই হলুদ আর নুন মাখানো মাছগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। সরে দাঁড়া, গায়ে ছেটকাতে পারে কিন্তু।
আচ্ছা।
এরপর এই দেখ মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো দেখ একটা একটা করে আমি সব তুলে নিচ্ছি।
এরপর?
এরপর আর কি, ওই যে তেলটা রইলো ওই তেলটার মধ্যে কালো জিরেটা দিলাম, আর এই যে লঙ্কাগুলো তুই কেটে দিলি লঙ্কাগুলো দিলাম। এই দেখ হলুদের যে বাটাটা ওটা আমি জল দিয়ে একটু পাতলা করে রেখেছি, ওই জলটা দিয়ে এটা কিভাবে নাড়িয়ে নিতে হবে।
আর এরপর
এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপর যখন ওটা ফুটে উঠবে তখন এই একটা একটা করে ভেজে রাখা চিংড়িগুলো সব দিয়ে দিতে হবে।
হয়ে গেল?
আর একটু ফুটবে ব্যাস, তারপরেই রান্না শেষ। 5 থেকে 10 মিনিট মতো ফুটিয়ে নিলাম। এই দেখ রেডি হয়ে গেল চিংড়ির হলুদ গালা ঝোল। খুব সোজা না রেসিপিটা বল?
এটা তো খুব ইজি।
খুবই ইজি। বাড়িতে যে কোনো মুহূর্তে যখন তখন ট্রাই করা যেতে পারে, তাই না বল?
তাহলে আমি একবার বানাবো।
হ্যাঁ বানাবি, আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবি না। কমেন্টে জানাবি কেমন হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক আছে।
আপনারাও চাইলে বাড়িতে বানাতে পারেন, ভালো লাগলে জানাতে ভুলবেন না।